ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। তোমাদের আজকে আমি সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা কি আমাদের সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের খ এবং গ বিভাগের suggestion টি দেখেছো? আমি কিন্তু সেটি তোমাদের উত্তর সহকারে আপলোড করে দিয়েছি ভিডিও আকারে, তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও। আর তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ক খ গ বিভাগের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে। আর এই পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। আর আশা করা যাচ্ছে যে তোমাদের সমাজবিজ্ঞানে এই যে আমাদের suggestion থেকে মোটামুটি তোমাদের কমন চলে আসবে। আর আমরা কিন্তু তোমাদের suggestion গুলো শুধু দিব না, আমরা উত্তরপত্র সহ এভাবে গঠনমূলকভাবে দেব। তো হচ্ছে তোমরা যারা নিতে চাচ্ছ, দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও। আর হচ্ছে পিডিএফ ফাইলগুলো আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। আর এর জন্য কিন্তু সীমিত চার্জ রাখা হয়েছে, তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারো না, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমরা নিয়মিত কিন্তু তোমাদের suggestion গুলো এভাবে ভিডিও আকারে আপলোড করে দিচ্ছি। তো চলো আমরা প্রথমে দেখে নিব অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমরা সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী স্ক্রিনশট দিয়ে নাও। তোমরা হচ্ছে এক থেকে আপাতত এই যে তিন নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর চার থেকে তোমরা এই যে পাঁচ নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ছয় থেকে এই যে আট নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর নয় থেকে তোমরা এই যে দশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমাদের পরীক্ষা তো প্রায় মোটামুটি শেষের দিকে, তো অনেকেই হচ্ছে কমেন্ট করো না, তো হচ্ছে কমেন্ট করে জানাইও তোমরা আমাদের কয়টি suggestion ফলো করেছিলে, কিংবা হচ্ছে পরীক্ষার আগে থেকেই আমাদের চ্যানেলের ব্যাপারে জানতে কিনা, কিংবা কখন জানতে পেরেছো, এগুলো জানাই দিও। আর হচ্ছে পরীক্ষা তোমাদের কেমন হচ্ছে সেটিও কমেন্ট করে জানাইও। তোমরা এবার হচ্ছে এগারো থেকে এই যে তেরো নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার চোদ্দো থেকে তোমরা ষোলো নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর সতেরো থেকে তোমরা এই যে উনিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে বিশ থেকে তোমরা এই যে বাইশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো তোমরা তেইশ থেকে এই যে পঁচিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ছাব্বিশ থেকে আঠাশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার তোমরা উনত্রিশ থেকে এই যে একত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো বত্রিশ নম্বর, বত্রিশ থেকে তোমরা এই যে চৌত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবারে পঁয়ত্রিশ থেকে তোমরা এই যে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর আটত্রিশ থেকে তোমরা এই যে কি বলে উনত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার উনত্রিশের উত্তর প্লাস আছে তোমরা এই যে কি বলে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর এগুলি স্ক্রিনশট দিয়ে ফেলায় রাখিও না, পড়ে ফেলেও। এবার তেতাল্লিশ থেকে তোমরা পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা যে এখানে দেখো যে আমাদের খ বিভাগের প্রশ্নগুলো রয়েছে, আর এই প্রশ্নগুলো কিন্তু আমরা তোমাদেরকে উত্তরপত্র সহই suggestion গুলো তোমাদের পিডিএফ আকারে দিব। তোমরা যারা আমাদের কাছে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নাম্বারে আমাকে মেসেজ দাও। এছাড়াও তোমরা যারা উত্তর সহ সংগ্রহ করতে পারবে না, দেখো যে আমরা আমাদের suggestion গুলো ভিডিও আকারে আপলোড করেই দিয়েছি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।